ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। তোমাতে
নাসিরুদ্দিন স্যার এগোচ্ছেন, পরপর স্যারেরা দাঁড়িয়ে যাবেন। আমাদের যে ড্রাম আছে ওরা দাঁড়াবে, তারপর ফাইভের ছেলেরা যাবে। ক্লাস ফাইভের একটি মাত্র করে সাইড, পশ্চিম দিক দিয়ে ছোট গেট আছে, ওইটা দিয়ে বেরাতে হবে।
বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে মিশেছ মোর দেহের সনে। তুমি মিলেছ মোর প্রাণে মনে। তোমার
শহীদ ক্ষুদিরাম বসু কি, ক্ষুদিরাম বসু কি, মাতঙ্গিনী হাজরা কি, মাতঙ্গিনী হাজরা কি, বীর বাদল দীনেশ কি, বীর বাদল দীনেশ কি।
The truth will make us free. The truth will make us free today. Oh, deep in my heart, I do believe the truth will make us free today.
কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান।
Etc. There are many different languages and cultures in our country, but we are part of one nation and the name of the nation is India. So we are very proud. At last I will say Jai Hind, Jai Bharat, Vande Mataram.
সমস্ত শিক্ষক মহাশয়দের আমার প্রণাম জানাই, আমার গুরুজনদের আমার প্রণাম জানাই, আমার সহপাঠী ভাই বোন, দাদা দিদি এবং যারা এখানে উপস্থিত আছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আজ 15ই আগস্ট, আমাদের সকলের প্রিয় ভারতবর্ষ, সকলের প্রিয় এই দেশ, এই দেশের স্বাধীনতা দিবস।
উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল করে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কাজী ওই বাজনা বাজা।